ভাবতেছি ভিডিও বানানো ছেড়ে দেব, কারণ যতই সুন্দর সুন্দর ভিডিও বানাই আসলে এই ভিডিও ফেসবুক ইউটিউব খায় না। যারা সবসময় ফানি ভিডিও বানায়, বিভিন্ন চরিত্র অভিনয় করে, লাফালাফি করে, তাদের ভিডিওই ভাইরাল হয়। কিন্তু আমরা যারা সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করি, মার্জিত ভদ্র ভাষায় কথা বলি, সুন্দর ভিডিও সবসময় বানানোর চেষ্টা করি, এই নম্র ভদ্র এই ভিডিওগুলো কখনোই ভাইরাল হয় না। তাই ভাবতেছি ভিডিও বানানো ছেড়ে দেব। কিন্তু একটা দুঃখের বিষয়, আসলেও মাঝপথে এসে এখন আর ছাড়তেও ইচ্ছে করে না, মনে হয় আরও কিছু সময় থাকি। মন এটাও বলে হয়তো মাঝপথে এসে তুই থেমে গেলি, আর কিছুদিন থাকলে হয়তো তুই সফলতা পেতি। তাই আপনাদের ছেড়েও যেতে পারছি না। আপনারা যদি একটু সাপোর্ট করেন, ভালোবাসা দেন, তাহলেই এই ফেসবুক বা ইউটিউবে টিকে থাকা সম্ভব, নতুবা কোনো ক্রমে আর সম্ভব হচ্ছে না। আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা পেলে ধন্য হব, ভিডিও বানাতে উৎসাহিত হব, নতুবা এই প্ল্যাটফর্মে আর কাজ করা সম্ভব হচ্ছে না। আশা করি সবাই সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথায় যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, অনেক কষ্টে কথাগুলো বললাম। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।